এই জমিন সেদিন আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, রব্বে কারিম, তোমার এই বান্দা তোমার দ্বীনের জন্য, তোমার জন্য অনেক কুরবানি করেছে। এই জায়গায় বসে তোমার দ্বীনের কথা বলতো, এই জায়গায় তোমাকে সাজদা দিত। এভাবে প্রত্যেকটা পাপ এবং পুণ্যের ব্যাপারে সেদিন জমিন আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। আমি চাইলেও জমিনের যে অংশে বসে এই পাপ করেছি সেই পাপকে ডেকে রাখতে পারবো না। সূরা ইয়াসিন আল্লাহ বলেন, আমি তো অপরাধীর জবানকে সেদিন বন্ধ করে দিব, তখন তার হাত আমার সাথে কথা বলবে, তার পা আমার সাথে কথা বলবে, তার এই শরীরের ত্বক চামড়া আমার সাথে কথা বলবে, তার হাত বলবে, রব্বে কারিম, এই অপরাধী এই হাত দিয়ে আমাকে দিয়ে এই এই অপরাধ সে করেছিল। এই পা বলবে, আমাকে ব্যবহার করে সে অমুক জায়গায় গিয়েছিল, অমুক জায়গায় গিয়েছিল, অপরাধ করেছিল। এই শরীরের স্কিন চামড়া আল্লাহর কাছে খুলে খুলে বর্ণনা করবে, সে তো অমুক পরনারীকে স্পর্শ করেছিল, তার সাথে অবৈধভাবে ফিজিক্যাল রিলেশনে লিপ্ত হয়েছিল। আল্লাহর কাছে সব খুলে খুলে বর্ণনা করবে। পালানোর, লুকানোর, গোপন করার কোনো সুযোগ সেদিন থাকবে না। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। আপনি রাতের আধারে আল্লাহকে সেজদা দিয়েছিলেন এই ফ্লোরে, এই জমিনে, কেউ দেখে নাই। 20 বছর 30 বছর এইভাবে তাহাজ্জুদ গুজার সালাত আদায় করেছেন, কেউ জানে না। কিন্তু এই জমিন আল্লাহর কাছে বলবে, রব্বে কারীম, তোমার এই বান্দা আমার বুকে, আমার উপরে তোমাকে সেজদা করেছে। কারণ এই জমিনকে আল্লাহ আদেশ করবেন, ওহী করবেন, তুমি বলো আজকে সব আমি আল্লাহকে খুলে খুলে বলো। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা। আল্লাহ বলেন, সেদিন এই জমিন, এই পৃথিবী সব কিছু খুলে খুলে বর্ণনা করবে, সব কিছু আল্লাহর কাছে বর্ণনা করবে। তুমি কোন জায়গায় বসে একটা পাপ করেছিলে, তুমি কোন জায়গায় দাঁড়িয়ে একটা গুনাহ করেছিলে, তুমি কোন জায়গায় বসে অপকর্ম করেছিলে, তুমি কোন জায়গায় শুয়ে অন্যায় করেছিলে, সেই জমিন আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, রব্বে করিম, এই বান্দা আমার বুকে অমুক জায়গায় দাঁড়িয়ে অমুককে আঘাত করেছিল, অমুক জায়গায় শুয়ে অমুক গুনাহ করেছিল, অমুক জায়গায় হেঁটে অমুক অপরাধ করেছিল। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, এই সমস্ত পাপের সংবাদগুলি আল্লাহর কাছে খুলে খুলে এই জমিন সাক্ষ্য দিবে।